ওয়াশরুমের মধ্যে অনেককেই দেখা যায় নামাজের উজু করে, কিন্তু আমরা জানি ওয়াশরুম পবিত্র জায়গা নয়, তাহলে কি ওয়াশরুমে উজু করলে নামাজ হয় না? ওয়াশরুম অপবিত্র জায়গা, আর অজু করবেনও অপবিত্রতা দূর করতে, তাতে তো সমস্যা নাই। তবে ওয়াশরুমে আপনি যদি অজু করেন তাতে দোয়া পড়তে পারবেন না, এই জন্য ফোকাহায়ে কেরাম মাকরু লিখেছেন। আপনি ওয়াশরুমটা সেপারেট করে নেবেন, বুঝলেন? এস্তেঞ্জার জায়গা আলাদা, অজুর জায়গা আলাদা। আপনার কাছে জানতে চাই, কেউ কোনো এক ওয়াক্তের নামাজ কাজা রেখে পরবর্তী ওয়াক্তের নামাজ কি তিনি জামাতে পড়াইতে পারবেন? যদি ব্যক্তিটা সাহেবে তারতিব হয়, কি হয়? অর্থাৎ বালেগ হওয়ার পর যার জীবনে একসাথে ছয় ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, এরকম লোক বাংলাদেশে কম আছে। এ লোক সাহেবে তারতিব, তার যদি কোনো এক ওয়াক্ত কাজা হয়, সে অন্য ওই কাজা উঠানোর আগে আধা নামাজ পড়তে পারবে না নিজেও, অতএব ইমামতির প্রশ্নই আসে না। কিন্তু বালেগ হওয়ার পর কারো যদি এইরকম ছয় ওয়াক্ত না অধিক কাজা হয়ে থাকে, সে আধা নামাজ পড়ে পরে কাজাটা তুলতে পারবে। ঠিক সেভাবে সে ইমামতিও করতে পারবে, পরে তার কাজাটা তুলে নিতে পারবে।